না কি খাচ্ছ মা? বাতি করলে মটন খাচ্ছ? কোথায় দেখাও, কোথায়? এটা তো ইঁচড়, এটা ইঁচড় তো। তোমার এটা মটনের মতন খেতে লাগছে? ভালো হয়েছে এটা মা? তোমাকে কে বলেছে এটা মটন? এটা কে বলেছে মটন? পাপা? পাপা বলেছে? ভালো মা, ভালো, খাও।
শুভ দুপুর বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আজকে রান্না করেছিলাম, এই দেখো এখানে কড়াইতে তেলের মধ্যে কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে উচ্ছেগুলো হালকা করে ভেজে তারপর বরবটি আর আলু দিয়ে ভাজা ভাজা করে নিয়েছিলাম। আর সামান্য নুন হলুদ দিয়ে নিয়েছিলাম, আর তার মধ্যে দিয়ে দিয়েছিলাম একটু পেঁয়াজ। তো এইটা তোমরা একবার করে খেয়ে দেখো, খুব ভালো লাগে। আর তারপরে এই যে প্রেশার কুকারে আমি একটু ইঁচড় সিদ্ধ করে নিয়েছিলাম, আর ইঁচড়টা খুব ভালো ছিল, দুটো সিটি দিয়ে নামিয়ে নিয়েছিলাম। তারপরে কড়াইতে তেল দিয়ে তেজপাতা, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে প্রথমে পেঁয়াজটা হালকা ভাজা ভাজা করে নিলাম। তারপরে আলু আমি সিদ্ধ করে রেখেছিলাম, সেটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে মশলা দিয়েছিলাম। এখানে আমি রসুন, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা আর সামান্য জিরের গুঁড়ো দিয়ে আলুটা ভালো করে একটু কষিয়ে নিলাম, আর একটু চিনিও দিয়ে নিয়েছিলাম। আর আজকে বীভৎস গরম লাগছিল, খুব গরম লাগছিল আজকে, তবুও তো কাজ তো করতেই হবে, আমাদের তো থেমে থাকলে হবে না। আর এখানে আমি অ্যাড করে দিয়েছিলাম 1 চামচ টমেটো কেচাপ। তো তারপরে ভালো করে কষানো হয়ে যাওয়ার পর এই সিদ্ধ করে রাখা ইঁচড়গুলো আমি দিয়ে দিয়েছিলাম। তারপর আলুগুলোর সাথে ইঁচড়গুলো একসাথে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি সামান্য হলুদ অ্যাড করে দিয়েছিলাম। আমি লবণটা দিইনি, কারণ এঁচড় যখন আমি সিদ্ধ করছিলাম তখন তার মধ্যে লবণটা দিয়েছি, তো এর জন্য আমি দিইনি, আর পরে লাগলে অবশ্যই আমি দেবো। আর তারপরে আমি অ্যাড করে দিলাম এখানে ছোলা সিদ্ধ। ছোলাটা আমি আগে সিটি দিয়ে নিয়েছিলাম প্রেশার কুকারে, আর সেটা অ্যাড করে দিয়ে তারপরে যখন কষে গেল আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে আমি এটা চাপা দিয়ে নিলাম। খানিকক্ষণ পরে এটা যখন খুললাম তো অলমোস্ট এটা হয়ে গেছিলো। আর নামানোর আগে একটু এটার মধ্যে আমি গরম মশলা অ্যাড করে দিলাম আর দিয়ে দিলাম সামান্য ঘি। আর তারপর একটু নাড়াচাড়া করে নিয়ে এটা নামিয়ে নিলাম। এটা সেন্ট যেমন বেরোচ্ছিলো, খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল। আর এই যে এখানে উচ্ছে বরবটি আলু ভাজা আর করে নিয়েছিলাম এখানে ডিমের অমলেট। তো ডিমের অমলেটটা গরম গরমই খুব ভালো লাগে, তো খাওয়ার আগে আগেই করেছিলাম। রান্না শেষে একটু স্বস্তি পেলাম। চলো তোমাদের সাথে আবার কালকে একটা ভিডিও নিয়ে দেখা হবে।